হ্যালো ভিউয়ার্স, আপনাদের প্রিয় চ্যানেল Edx Learning আপনাদের স্বাগত। আপনারা যারা চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে চ্যানেলে এখন SLST Bangla নবম ও দশম শ্রেণীর প্র্যাকটিস সেট সিরিজ চলছে। আমার পূর্বের ভিডিওগুলোতে আপনারা খুব ভালো রেসপন্স দেখিয়েছেন। আশা করি এই ভিডিওটিতেও ভালো রেসপন্স পাবো আপনাদের থেকে। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। যদি এই প্র্যাকটিস সেটের ভিডিওগুলি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি চেষ্টা করব আপনাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার। comment বক্সে অবশ্যই জানান আপনারা SLST নবম দশমের জন্য আর কোন কোন টপিকের উপর ভিডিও চান। গত প্র্যাকটিস সেটের মতো এই সেটটিতেও প্রশ্ন সংখ্যা মোট 50টি। প্রত্যেকটি প্রশ্ন আসন্ন SLST পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন দিয়ে। আজকের প্রথম প্রশ্ন হলো, দেখুন এক নম্বরে আছে কি আছে যে নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। এটা কোন কবিতার অংশ? তো এটা হলো নীরেন্দ্রনাথ চক্রবর্তীর যে আবহমান কবিতাটা আছে সেই কবিতা, এটা একটা অংশ। আশা করি আপনারা সবাই কবিতাটি পড়েছেন। তারপরে দেখুন যে এশা মানে এশার থেকে কি আছে, উপোস গল্প থেকে দেখুন এই যে এশার মায়ের মতে এশার বয়স কত। আমি এর আগে প্রথম প্র্যাকটিস সেটে আমি বলেছিলাম যে এশার বয়স দুজন দুরকম বলেছে। এশার বাবা বলেছে যে এশার বয়স হচ্ছে 7 বছর, আর এশার মা বলছে কত, 7 বছর 5 মাস। তো উত্তর হবে খ নম্বর। তারপরে দেখুন 3 নম্বরে কি আছে, 3 নম্বর প্রশ্নটা দেখার চেষ্টা করুন যে মিস নোবেলের কর্মপ্রণালী বিবেকানন্দ কার কাছ থেকে জানতে পেরেছেন? তো মিস নোবেলের যে কর্মপ্রণালী, এটা স্বামী বিবেকানন্দ নবম শ্রেণীতে যে স্বামী বিবেকানন্দ যে চিঠি যে নামক যে টেক্সটটা আছে সেখান থেকে এটা নেওয়া হয়েছে। তো এই যে মিস নোবেলের যে কর্মপ্রণালী তার কার কাছ থেকে জানতে পেরেছেন তিনি, সেটা মিস মুলাল, এখানে মুলাল আছে, এটা টাইপিং মিস্টেক আছে, তো মুলারের কাছ থেকে জানতে পেরেছেন। হ্যাঁ, মুলার হবে, মুলারের কাছ থেকে জানতে পেরেছিলেন। তো এবার দেখার চেষ্টা করি 4 নম্বর প্রশ্ন কি আছে। 4 নম্বরটা দেখার চেষ্টা করি কি আছে, যে চারে আছে দেখুন যে দিন কয়েকের মধ্যেই তুমি বুঝতে পারবে যে তার সাথে বনিয়ে চলা অসম্ভব। এটা ওই চিঠি থেকেই নেওয়া আছে। তো চিঠি যে টেক্সটটা আছে সেটা খুবই ইম্পর্টেন্ট SLSTর ক্ষেত্রে। কয়েকটা যে গল্প বা ইয়ে আছে, টেক্সট আছে, সেটা SLSTর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যেই চিঠি একটা, তারপরে হারিয়ে যাওয়া কালিকলম একটা, এরকম আরও এশা মানে উপোস গল্প, চন্দ্রনাথ, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে ভারতবাসীর আহার, এখান থেকে প্রশ্ন হবেই হবে। তো এই জিনিসগুলো আপনারা কী করবেন, একটু ভালো করে পড়ার চেষ্টা করবেন। তো দেখুন কি আছে 4 নম্বর প্রশ্নটা, যে দিন কয়েকের মধ্যেই তুমি বুঝতে পারবে যে তার সাথে বনিয়ে চলা অসম্ভব। বিবেকানন্দ এখানে কার কথা বলেছেন? এখানে বলেছেন মিস মুলারের কথা। হ্যাঁ, মিস মুলারের কথা বলেছেন নিবেদিতাকে। হ্যাঁ, মার্গারেট নোবেলকে লেখা যে চিঠিটা, সেই চিঠিতে ইনি এটা বলেছেন। তারপরে 5 নম্বর, ঠিক ওই চিঠিরই 5 নম্বর প্রশ্ন দেখুন, মিস নোবেল মিস ম্যাকলাউডকে কোথায় দেখেছেন? হ্যাঁ, মিস নোবেল ওই তোমার প্রায় শেষের প্যারার দিকে, চিঠির যে শেষের প্যারার দিকে এটা পেয়ে যাবে যে লন্ডনে দেখেছেন। হ্যাঁ, গ নম্বর উত্তর হবে। তারপর কি আছে দেখুন 6 নম্বর, কিন্তু চিঠিটি বড় শুষ্ক এবং প্রাণহীন। কার চিঠি? এটা কার চিঠি? এইটা চিঠি যে টেক্সট আছে সেই বিবেকানন্দ চিঠি টেক্সটের এটা সবার শেষের প্যারাতে এই যে এই লাইনটি আপনারা পেয়ে যাবেন। এটা হবে মিস স্টাডির যে চিঠি আছে সেটা অনেকটা প্রাণহীন এবং শুষ্ক। তারপরে দেখুন কি আছে যে 7 নম্বর, যে মিস সেভিয়ার, এটা ওই চিঠির মিস সেভিয়ার 7 নম্বর, মিস সেভিয়ার রামকৃষ্ণ সঙ্গে কি নামে পরিচিত ছিলেন? মিস সেভিয়ার রামকৃষ্ণর সঙ্গে মাদার নামে, হ্যাঁ ঘ নম্বর মাদার নামে পরিচিত ছিলেন। তো এবার দেখার চেষ্টা করি যে পরের 8 নম্বর, 7 নম্বর পর্যন্ত হয়ে গেল। এবার 8 নম্বর দেখার চেষ্টা করি। 8 নম্বরে কি আছে দেখি যে ব্যথার বাঁশি। হ্যাঁ, ব্যথার বাঁশি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অংশ? এটা হবে নকশিকাঁথার মাঠ। হ্যাঁ, নকশিকাঁথার মাঠ, এই নকশিকাঁথার মাঠের জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠের এটা তোমার ব্যথার বাঁশি কাব্যগ্রন্থের অন্তর্গত, এই যে নকশিকাঁথার মাঠের। বাকিগুলো বাকি অগ্নিবীণা, ফণি মনসা, সাম্যবাদী, এগুলো সব কাজী নজরুল ইসলামের। তারপরে দেখুন যে ফটিক, হ্যাঁ ফটিক থেকে ছুটি গল্প থেকে রবীন্দ্রনাথের, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা গল্প, তো আপনারা আশা করি পড়ে নিয়েছেন। তো ফটিকের ভাইয়ের নাম কি? ফটিকের ভাইয়ের নাম হলো মাখন। হ্যাঁ, মাখনলাল। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম আলোচনা করতে গিয়ে, মাখন হলো ফটিকরা দুই ভাই, মাখনলাল এবং ফটিক। হ্যাঁ, তারপরে কি আছে 10 নম্বর প্রশ্নটা দেখুন যে এমন সময় একটা বিদেশি লোক নৌকা ঘাটে আসিল, কে ছিল ওই নৌকাতে? এটা ওই ছুটি গল্পেরই অংশ। এই বিদেশি লোক এসে এলো, এটা হলো ফটিকের মামা বিশ্বম্ভরবাবু। বিশ্বম্ভরবাবু ওই নৌকাঘাটে এসেছিলেন। তারপরে এটাও ফটিকের থেকে 11 নম্বরটা, ফটিক দাদা মা ডাকছে। হ্যাঁ, তো এই দেখো ফটিককে ডাকতে কে এসেছিল?
যখন ফটিকের মামা এলো তারপরে ফটিককে ডাকতে এসেছিল বাঘা বাগদি। হ্যাঁ, এই যে বাঘা বাগদি, বাঘা বাগদি নামে একজন, সে এসেছিল ফটিককে ডাকতে। তারপর বলছে দেখো এখানে লাইনটা একটু ভুল আছে, যে এইটা হবে না, এখানে এইটে ফটিকের সবচেয়ে বাজিত, এটা বজিত না বাজিত হবে, এটা এইটে ফটিকের সবচেয়ে বাজিত। এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? মামি, এখানে হবে মামির স্নেহহীনতা। হ্যাঁ, এটার উত্তর হবে মামির, ফটিকের যে মামি আছে তার যে স্নেহহীনতা সেটা ফটিকের অনেকটা বাজিত। আশা করি বোঝাতে পেরেছি। আপনারা যদি ফটিক টেক্সটটা পড়েন এই প্রশ্নগুলো সবগুলোই পেয়ে যাবেন। আর আমার যে বাকি পূর্বের টেক্সট, পূর্বের যে প্র্যাকটিস সেট আছে সেগুলোর থেকে এখানে একটু এটা অন্য ধরনের, মানে এটাতে এক একটা টেক্সট থেকে 4-5টা করে প্রশ্ন দেওয়া আছে। তো এভাবে পড়লেও ভালো হয়, তাহলে একটা টেক্সট থেকে, নির্দিষ্ট টেক্সট থেকে কত ধরনের কীরকম প্রশ্ন হতে পারে আপনারা ওয়াকিবহাল হয়ে যাবেন এবং ভালো করে আপনাদের প্রস্তুতিতে সহায়তা করবে। আর এটা তো আমি পরীক্ষা নিচ্ছি না, এটা জাস্ট আপনাদের সঙ্গে একটা প্র্যাকটিস সেট, একটা প্র্যাকটিস করছি যাতে আপনারা পড়েন এবং এটা দেখে আপনাদের একটা আইডিয়া হয়ে যায় যে কোন কোন টেক্সট থেকে কীরকম হয়ে যাবে। আর আমি তো এভাবে ভিডিও আনতেই থাকবো, তো সমস্যা নেই, সব আশা করি সমস্ত টেক্সট সমস্ত ইয়ে আপনাদের কভার হয়ে যাবে। আর অনেকে বলেন যে আমি, আপনারা অনেকে, আপনাদের মধ্যে অনেকেই বলেন যে আমি ভিডিওতে বকবক করি বেশি, ইয়ে করি। তো দেখুন যে এই প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো বিশ্লেষণ না করলে, ইয়ে না করলে মানে আপনারা বেশি ক্লিয়ার হবেন না। আমি তো দিতেই পারি যে শুধু প্রশ্নটা পড়ে গেলাম, অ্যান্সারটা দিয়ে দিলাম, তাহলেই হয়ে গেল, ভিডিওটা হবে, কিন্তু যে এফেক্টিভনেস যেটা আছে সেটা আসবে না। হ্যাঁ, তো তার জন্য একটু আলোচনা করা জরুরি, বিশ্লেষণ করা জরুরি। তো দেখুন পরের প্রশ্ন কী আছে যে 13 নম্বর, 13 নম্বরে কী আছে দেখুন, 13 নম্বর, স্কুলে ছুটি হবে কোন মাসে? এটা ওই ফটিক থেকেই, ছুটি গল্প থেকে, এটা কার্তিক মাসে দুর্গাপুজোর যে ছুটি, সেই ছুটিতে ফটিক মামা বাড়ি যাবে। আশা করি এখানে বোঝাতে পেরেছি। তারপরে দেখুন পরে 14 নম্বর, হ্যাঁ 14 নম্বরে কী আছে দেখুন যে মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো। এখানে কোন কবিতা? এই যে প্রশ্নটা, এই লাইনটা, এই প্রশ্নটা যে মাদ্রাসা সার্ভিস কমিশন হয়ে গেল, সেখানে নবম দশমে এই প্রশ্নটা এসেছিল, এই লাইন দুটোই এসেছিল। এটা হবে কি? এটা হবে জন্মভূমি আজ, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের যে আছে সেই বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি আজ, এই জন্মভূমি আজ কবিতার এই দুটো লাইন যদি আপনারা ভালো করে পড়েন তাহলে দেখতে পারবেন। তারপরে 15 নম্বর কী আছে? রাধারানী। এটা রাধারানীর বয়স কত? এটা রাধারানী যে বঙ্কিমচন্দ্রের যে ইয়ে গল্পটা আছে সেখানে আপনারা দেখবেন প্রথম লাইনই এটা, যে প্রথম বা দ্বিতীয় লাইনই এটা, যে বালিকার বয়স 11 বছর পূর্ণ হয়নি। হ্যাঁ, তো উত্তর হবে ক এটা। তারপরে 16 নম্বর দেখো রাধারানী থেকে দিয়েছে, রাধারানীদের কত টাকার সম্পত্তি ছিল? এটা হবে কি, এটা সবাই জানি যে 10 লক্ষ টাকার সম্পত্তি ছিল। আর রাধারানীর মা প্রিভি কৌশলে আপিল করার টাকা কোথায় পেয়েছিল? এটা রাধারানী গল্পের প্রথম দিকেই এটা পাওয়া যাবে যে রাধারানীর গল্প অলংকার বিক্রি করে তারা এই যে প্রিভি কাউন্সিলে ও আপিল করার টাকা পেয়েছিল। হ্যাঁ, এবার দেখি 18 নম্বরটা। হ্যাঁ, রাধারানীদের বাড়ি কোথায় ছিল? এটা আমরা সবাই জানি রাধারানীদের বাড়ি কোথায় ছিল। রাধারানীদের বাড়ি শ্রীরামপুরে। হ্যাঁ, রাধারানী রথে কি বেচতে গিয়েছিল? এখানে দেখো বেলফুল, জুঁই ফুল, অনেক ফুলের নাম আছে। এখানে কোনো ফুল, নির্দিষ্ট ফুল বলা ছিল না, সে বলা কি ছিল যে বনফুল। হ্যাঁ, বনফুল মানে বন থেকে তুলে নিয়ে যাওয়া ফুল। হ্যাঁ, সেগুলো হলো বনফুল ছিল। তারপরে কি আছে যে রাধারানীদের কুটিরের নিকট কার দোকান? এটা পদ্মলোচন সাহার দোকান। হ্যাঁ, কুটিরের নিকট পদ্মলোচন সাহার দোকান। তারপরে দেখুন এবার সাহিত্যের ইতিহাস থেকে আরাকান রাজসভার যে আছে দুজন কবি, একটা সৈয়দ আলাউল, দৌলত কাজী। তার মধ্যে সৈয়দ আলাউলের দেখুন প্রথম কাব্য কোনটি, এখানে প্রথম কাব্য গ্রন্থ কোনটি? এটা হবে পদ্মাবতী, উত্তর হবে। হ্যাঁ, এটা হবে পদ্মাবতী। এর রচনাকাল কত? এর রচনাকাল হলো 1600, এর রচনাকাল 1646। হ্যাঁ, তো এটা হলো প্রথম কাব্য। এবার 22 নম্বরটা দেখি। 22 নম্বরে কি আছে দেখুন, আয় আমি তোর সঙ্গে লড়বো। হ্যাঁ, এটা হলো ওই অদল বদলের, হ্যাঁ, অদল বদল ইয়ের। তো এই যে এখানে এই যে আয় আমি তোর সঙ্গে লড়বো, এটা বলেছিল যে ইসাব বলেছিল। হ্যাঁ, ইসাব একটু দুরন্ত ছিল, আর অমৃত তো একটু শান্তশিষ্ট ছেলে, তো এটা অমৃত বলবে না, কিন্তু ইসাব দুরন্ত ছেলে। তো সেখান থেকে আমরা পেয়ে যাব, যারা অদল বদল পড়েছেন জানতে পারবো যে ইসাব বলেছিল এটা, ঠিক আছে। এবার 23 নম্বরে কি আছে যে অদল বদল গল্পটির তর্জমা কারক কে? হ্যাঁ, অদল বদল গল্পটির তর্জমা কারক হলেন যে অর্ঘ্যকুসুম দাশগুপ্ত। হ্যাঁ, অর্ঘ্যকুসুম দাশগুপ্ত। গল্পের শেষে দেখবেন এটাই লেখা আছে। এটা দেখুন যে 24 নম্বর, জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক, এর প্রকাশকাল হলো 1927। হ্যাঁ, এটা 1927। তারপরে দেখুন যে জলপাইহাটি উপন্যাসটি কে লিখেছেন? হ্যাঁ, এই জলপাইহাটি উপন্যাসটি লিখেছেন জীবনানন্দ দাশ। এটা ভালো করে পড়ে নেবেন। আমরা জীবনানন্দ দাশকে মূলত কবি হিসেবে চিনি, কিন্তু তিনি কয়েকটা উপন্যাসও লিখেছেন, তার মধ্যে একটা জলপাইহাটি। হ্যাঁ, যে কোনো লেখক বা কবি বা সাহিত্যিক পড়ার আগে, মানে পড়ার সময় কি করবেন, সে মানে তার যে অপ্রধান যে লেখাগুলো সেগুলো বেশি করে পড়বেন। আর দেখুন ঝরাপালক, বনলতা সেন, বেলা অবেলা কালবেলা এসব, তারপরে মানে তারপরে মহাপৃথিবী, এসব আমরা জীবনানন্দের এগুলো আমরা জানি, হ্যাঁ। কিন্তু দেখুন জলপাইহাটিটা আমাদের কাছে একটা আনকমন ইয়ে, এটা যে জীবনানন্দের হতে পারে সেটা আমাদের একটু মানে খুব কম জনেরই এটা মনে থাকবে বা আমরা ধরতে পারবো। তাই অপ্রধান ইয়েগুলো মানে অপ্রধান লেখাগুলো একটু বেশি করে পড়ার চেষ্টা করবেন। তারপরে দেখুন জলপাইহাটি উপন্যাসের বিষয়বস্তুগুলি কী, মানে বিষয়বস্তু কী ছিল, এটা হলো দেশভাগ ছিল, হ্যাঁ, এটা দেশভাগ ছিল। এবার 27 নম্বরটা দেখার চেষ্টা করি যে 27 নম্বরে কী আছে, যে 27 নম্বরে মানুষের ধর্ম প্রবন্ধ গ্রন্থটি কার লেখা? এটা মানুষের ধর্ম প্রবন্ধ গ্রন্থ, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুর প্রাবন্ধিক রবীন্দ্রনাথ ঠাকুর যদি আমরা পড়ি তাহলে আমরা পেয়ে যাবো এটা মানুষের ধর্ম কার লেখা, হ্যাঁ। তারপরে 28 নম্বরে দেখুন কি আছে, যে রাজশেখর বসুর যে বাংলা ভাষায় বিজ্ঞান সেই অংশটা থেকে কয়েকটা প্রশ্ন দিয়েছে, সেই কয়েকটা প্রশ্নের মধ্যে এটা দেখো যে বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ গ্রন্থটি রচনা করেন এটা রাজশেখর বসু আর পরশুরাম, হ্যাঁ। তো এখানে উত্তর দেখুন রাজশেখর বসুর যে ছদ্মনাম সেটা হলো পরশুরাম, তো এখানে রাজশেখর বসু হবে পরশুরাম হবে। তো এখানে দেখুন গয়ের এটা উত্তর হবে দুটোই, হ্যাঁ দুটোই উত্তর হবে, রাজশেখর বসু আর পরশুরাম দুটোই হবে। গয়ে ওই অপশানটা ছিল, টাইপিং মিস্টেক হয়ে যায়, এটা এখানে লেখা হয়নি, তো এটা দুটোই হবে, বুঝা গেল। তারপরে 29 কি আছে, যে যাদের জন্য বিজ্ঞান বিষয়ক গ্রন্থ লেখা হয় রাজশেখর বসু তাদের কয়টি ভাগে ভাগ করেন? এটা দুটি ভাগে, যদি আমরা বাংলা ভাষায় বিজ্ঞান পড়ি তাহলে আমরা বুঝতে পারবো। এবার দেখুন কি আছে পরের প্রশ্ন, হ্যাঁ 30 নম্বর, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, হ্যাঁ এটা আমি দ্বিতীয় মনে হয় দ্বিতীয় প্র্যাকটিস সেটে আমি এই প্রশ্নটা আলোচনা করেছিলাম যে ত্রিবিধ কথা বলেছেন, এটা একটা হলো অভিধা, লক্ষণা, আর একটা হলো ব্যঞ্জনা, এটা আমরা জানি। তারপরে দেখুন কি আছে যে 31 নম্বর কি আছে, 31 নম্বর প্রশ্ন, 31 নম্বর প্রশ্নটা দেখার চেষ্টা করুন, আশা করি বুঝতে পারবেন। তো 31 নম্বর প্রশ্ন যে গড্ডলিকা, কজ্জলি, হনুমানের স্বপ্ন এই তিনটি গ্রন্থের রচয়িতাকে? এই তিনটি গ্রন্থের গড্ডলিকা, কজ্জলি এই তিনটি যে গ্রন্থ আছে এই তিনটি গ্রন্থের রচয়িতা হলেন এই রাজশেখর বসু, হ্যাঁ। বাংলা ভাষায় বিজ্ঞান এই যে টেক্সটটা আছে এর যে শেষে কবি পরিচিতি আছে বা লেখক পরিচিতি, সেই অংশটা যদি আমরা দেখি সেখানে অনেক কিছু এই জিনিসটা আমরা পেয়ে যাব। তারপরে দেখুন কি আছে যে চলন্তিকা নামক বাংলা অভিধানটির স্রষ্টাকে? এটা ওই সেম রাজশেখর বসু, রাজশেখর বসুকেই কভার করেছে, রাজশেখর বসুই চলন্তিকা নামক ইয়ে, এটা দেখতে পারবেন। তারপরে দেখুন 33 নম্বরে কি আছে, বিদ্রোহী কবিতাটি প্রথম কোন পত্রিকাতে প্রকাশিত হয়? এটা ওই বিজলি পত্রিকায়।
তারপরে দেখুন, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, এটা কোন কবিতার লাইন? এটা কাজী নজরুল ইসলামের যে প্রলয় উল্লাস, সেই প্রলয় উল্লাসের এটা লাইন। হ্যাঁ, আর দিগম্বরের কথার অর্থ এখানে শিবের কথা বলা হয়েছে। তারপরে এবার নিমাইবাবু থেকে আসি, যে নিমাইবাবু দেখুন পথের দাবি যে টেক্সটটা আছে খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন প্রায় হবেই আর কি বলা যায়। যে নিমাইবাবু বলিলেন তুমি গাঁজা খাও, কাকে উদ্দেশ্য করে নিমাইবাবু একথা বলেছেন? হ্যাঁ, একথা বলেছেন কাকে উদ্দেশ্য করে? গিরিশ মহাপাত্রকে উদ্দেশ্য করে তিনি এই কথাটি বলেছেন। তারপরে দেখুন যে 36 নম্বর, কারু বাসনা উপন্যাসটির স্রষ্টাকে? আমি একটু আগেই বললাম যে যেসব অপ্রধান কিছু কিছু লেখা, হ্যাঁ, সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তো এই কারু বাসনা উপন্যাস, এখানে দেখো কারু বাসনা উপন্যাস বলেছে, এর উপন্যাসের স্রষ্টা হলো জীবনানন্দ দাশ। এবার কারু বাসনা যদি নাটক আসে, যে কারু বাসনা নাটকটি কার রচনা, সেক্ষেত্রে হবে জয় গোস্বামী, সেক্ষেত্রে হবে জয় গোস্বামী যদি নাটক আসে। হ্যাঁ, যদি নাটক আসে তাহলে জয় গোস্বামী হবে, আর উপন্যাস এলে কী হবে? জীবনানন্দ দাশ। তাহলে এখানে উপন্যাস আছে, তাহলে উত্তরটা গ নম্বরটাই হবে। এবার দেখবেন যে এই যে উপন্যাস জীবনানন্দের যে কারু বাসনা উপন্যাস, এটা কি করেছে জয় গোস্বামী, কবি জয় গোস্বামী নাটকরূপ দিয়েছেন। হ্যাঁ, আপনারা গুগল করলেই পেয়ে যাবেন এই বিষয়ে সমস্ত তথ্য। তারপরে 37 নম্বর দেখার চেষ্টা করি যে মানবদেহে বহু কোটি জীবকোষ, হ্যাঁ, তাদের প্রত্যেকের স্বতন্ত্র জন্ম, স্বতন্ত্র মনন কোন প্রবন্ধের অংশ? এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুরের যে মানুষের ধর্ম যে আছে, সেই মানুষের ধর্মের প্রবন্ধের এটা অংশ। হ্যাঁ, আশা করি বোঝাতে পেরেছি। এবার 38 নম্বর দেখি, 38 নম্বরে কি আছে? 38 নম্বরে দেখুন কি আছে, যে রবীন্দ্র অভিমত অনুযায়ী কত বছর অন্তর জীবকোষের পরিবর্তন ঘটে? এটা ওই মানুষের ধর্ম প্রবন্ধের অংশ, এটা হবে 7 বছর। হ্যাঁ, 7 বছর অন্তর। তারপরে দেখুন যে এটা সাহিত্যের ইতিহাস থেকে রাজাবলী ইতিহাস বিষয়ক এই গ্রন্থটির স্রষ্টাকে? এই গ্রন্থটি রাজাবলী কার লেখা? এটা হলো মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখা, 1808। হ্যাঁ, এটা 1808 খ্রিস্টাব্দে তিনি এটা লেখেন। তারপরে কি আছে 40 নম্বর, আমরা শেষের দিকেই চলে এসেছি প্রায়। এরপরে আছে 40 নম্বর, কি আছে 40 নম্বর? কেরি, কেরি সাহেবের কথোপকথন গ্রন্থটি, মানে কেরি সাহেবের যে কথোপকথন গ্রন্থটি আছে এটার প্রকাশকাল কত? কেরি সাহেবের যে কথোপকথন গ্রন্থটি আছে সেটার প্রকাশকাল হলো 1801। হ্যাঁ, 1801। বাঙ্গাল গেজেট, হ্যাঁ, বা বেঙ্গল গেজেট, এটা পত্রিকার সম্পাদক হলো গঙ্গা কিশোর ভট্টাচার্য, এটা ভালো করে দেখে নেবেন। তারপরে ছাত্র জীবনে বঙ্কিমচন্দ্র কবিতা লিখতেন কোন পত্রিকায়? এটা হবে সংবাদ প্রভাকর। হ্যাঁ, ঈশ্বর গুপ্তের যে সংবাদ প্রভাকর আছে সেই সংবাদ প্রভাকরে বঙ্কিমচন্দ্র কী করে লিখতেন? কবিতা লিখতেন। এরপরে দেখুন কি আছে, এরপরে আছে 44 নম্বর। 44 নম্বরে কি আছে দেখুন, যে বিধবা বিবাহ প্রসঙ্গে বিদ্যাসাগরকে ব্যঙ্গ করেছিলেন কে? এখানে এটাও উত্তর হবে ঈশ্বর গুপ্ত। বিধবা বিবাহ সম্পর্কে ব্যঙ্গ করে একটা কবিতা লিখেছিলেন বা কিছু মন্তব্য করেছিলেন, এটা হবে ঈশ্বর গুপ্ত। ইসপের ফেবলস অবলম্বনে বিদ্যাসাগর রচনা করেন কোন গল্পটি? এটা হবে কি ইসপের ফেবলস মানে কথামালা, এটা হবে কথামালা। দেখো কথোপকথন বিদ্যাসাগরের নয়, ইতিহাসমালা বিদ্যাসাগরের নয়, গ্রন্থমালাও নয়, কথামালা হবে উত্তর। হ্যাঁ, তো বিদ্যাসাগরের স্বরচিত জীবনী গ্রন্থটি হলো, এটা হবে জীবন চরিত। হ্যাঁ, জীবন চরিত এটা নয়, এটাও নয়, আমার জীবন তো রাসসুন্দরী দাসীর, এটা আমরা জানি, জীবন চরিত হবে। তারপরে দেখুন কি আছে, কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য, এটি কার ছদ্মনাম? এটি হবে ওই বিদ্যাসাগরেরই নাম হবে এটা। আর এই যে এই ছদ্মনাম ব্যবহার করে তিনি কি লিখেছিলেন? রত্নাবলী। হ্যাঁ, তিনি লিখেছেন রত্নাবলী নাটক। কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য, এই যে ছদ্মনামটা ব্যবহার করে তিনি রত্নাবলী নামে একটা গ্রন্থ লিখেছিলেন। আর কস্যচিৎ উপযুক্ত ভাইপো, শুধু এই ভাইপো এটা দিয়ে তিনি দুটি মানে মৌলিক গ্রন্থ লিখেছেন, সেটা হলো কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচর মানে ভাইপো, এই ছদ্মনামটা ব্যবহার করে তিনি দুটি মৌলিক গ্রন্থ লিখেছেন, সেটা হলো একটা অতি অল্প হইল আর আবার অতি অল্প হইল। বুঝা গেল? এবার আসি 47 নম্বর। হ্যাঁ, 47 নম্বরে দেখি কি আছে। 47 নম্বর, উভয় সংকট নামক প্রহসনটির স্রষ্টাকে? এটা উভয় সংকট নামক প্রহসনটির স্রষ্টা হলেন, এটা হবে রামনারায়ণ তর্করত্ন। এটা তিনি কত সালে করেন? 1869 সালে। হ্যাঁ, 69 সালে তিনি এটি লেখেন। ক্রিয়ার কালকে ব্যাকরণ থেকে কয়েকটা প্রশ্ন, যে ক্রিয়ার সময়কে কি বলে? ক্রিয়ার কাল বলে। আর এই যে সেটটা আছে এখানে ব্যাকরণের প্রশ্ন একটু কম রেখেছি, টেক্সটগুলোকে বেশি কভার করার চেষ্টা করেছি। তারপরে 49 নম্বর দেখুন, বাড়ির শব্দটি কোন মূল শব্দের প্রতিশব্দ? হ্যাঁ, বাড়ির শব্দটি কোন মূল শব্দের প্রতিশব্দ? এটা হবে সমুদ্র। হ্যাঁ, আর 50 নম্বর কি আছে, যে অম্বু শব্দটি কোন মূল শব্দের প্রতিশব্দ? এটার উত্তর হবে জল। হ্যাঁ, এটার উত্তর হবে জল।
আশা করি আজকের এই 50টি প্রশ্ন ও তার বিশ্লেষণ আপনাদের পরীক্ষা প্রস্তুতিতে অনেকটা সাহায্য করবে। এই সিরিজের বাকি ভিডিওগুলোর লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comment করে জানাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখতে থাকুন Edx Learning কে।